Hello friends, welcome back to my channel.
Hello friends, welcome back to my channel.
চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসাতে খুবই ভালো আছি। তো অনেক দিন ধরে একটা ভিডিও করব করব ভাবছিলাম, কিন্তু সময়ের জন্য করা হয়নি। আর তোমাদের অনেকের কোশ্চেন আসছে আমি কি করি, কোথায় জব করছি, কিসের জব করছি, সেটা নিয়ে তোমাদের অনেকের কোশ্চেন ছিল। এই নিয়ে অনেক কমেন্ট পেয়েছি, তো ভাবলাম এটা নিয়েই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো কন্টিনিউ ভিডিওটা স্টার্ট করা যাক। তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখেছো, তোমরা হয়তো সবাই জানো যে আমি Remote Sensing and GIS নিয়ে পড়াশুনো করেছিলাম বিদ্যাসাগর ইউনিভার্সিটি থেকে। তো সেইটা থেকেই আমি জব পেয়েছি। আর এটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম যে কোন কোন সাবজেক্ট থেকে এটা করা যায় আর এখানে প্লেসমেন্ট কীরকম আছে, জব পাওয়া যায় কি যায় না। তো পুরো ফুল ভিডিও আমি এর আগে দিয়েছিলাম। তো সেটা থেকে তোমাদের অনেকের কোশ্চেন এসেছিলো, এরপরও আমি একটা ভিডিও দিয়েছিলাম। তারপরে তোমরা জানতে চেয়েছো যে আমি এখন বর্তমানে কোথায় জব করছি, আমার স্যালারি কীরকম, প্লেসমেন্ট কীরকম এখানে রয়েছে। তো সেগুলো নিয়েই ভাবছি তোমাদের সাথে আজকে আলোচনা করব। কিন্তু তার আগে সরি চেয়ে নিচ্ছি, ভিডিওটা অনেক দিন আগেই আসার কথা ছিল, কিন্তু 5 মাসের মতো হয়ে গেছে ভিডিওটা আসেনি। তো আজকে আর লেট না করে চলে আসলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে। আর এর আগেও তোমরা আমাকে অনেক কমেন্ট করেছো যারা বর্তমানে বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে স্টাডি করছো Remote Sensing and GIS নিয়ে। তো তোমরা জানতে চেয়েছিলে হোস্টেল ফ্যাসিলিটি কীরকম এখানে, বা এখানে স্যার ম্যামরা কীরকম বিহেভ করে, আর এখানে হচ্ছে ট্যুর সম্বন্ধে জানতে চেয়েছিলে, বুক সম্বন্ধে কী কী বই স্টাডি করতে হয়। কিন্তু সময়ের অভাবের জন্য করা হয়নি ভিডিওটা। বুঝতেই পারছো যেহেতু জবে এখন জয়েন করে গেছি, সারাদিন অফিসেই থাকতে হয়, আর অফিস থেকে আসার পর কোনো এনার্জি থাকে না ভিডিও করার জন্য। আর এই জন্য আমার চ্যানেলে এখন কোনো ভিডিও আসে না সেরকম। মাঝে মধ্যে ইচ্ছে হলে ভিডিও দিই, কিন্তু রিমোট সেন্সিংয়ের উপর কোনো রকম ভিডিও হয় না। তো চলো আজকে কিছু কমন কোশ্চেনের অ্যান্সার তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা অনেকে অনেক কমেন্ট করেছো, কিন্তু তার থেকে কিছু কমন কোশ্চেন তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ সব কোশ্চেনের অ্যান্সার তো দেওয়া সম্ভব না। তো চলো লেট না করে ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমেই তোমাদের সাথে শেয়ার করব যে আমরা কীভাবে জব পেলাম। তো প্রথমেই বলি, আমরা যখন এমএসসি কমপ্লিট করছিলাম, প্রায় লাস্টের দিকে 6 মাসের মতো বাকি ছিল, তখন থেকেই জবে জয়েন করা যায়। তো অনেকেই এর জন্য অ্যাপ্লাই করেছিল, জবে জয়েন করেছিল, আমাদের যে ফ্রেন্ডরা ছিল, কিন্তু আমরা দুজনে করিনি। তোমরা হয়তো এর আগের ভিডিওতে দেখেছো যে আমরা কমপ্লিট হওয়ার পরেই জবে জয়েন করেছি। এই কিছুদিন আগে করেছিল, তার 2 মাস পরে আমি জয়েন করেছি। আর আমরা যে তিনজন থাকি, আমাদের তিনজনেরই প্রথম থেকে ইচ্ছে ছিল যে জব করলে কলকাতার মধ্যেই করব, ডিস্টেন্সটা যেন খুব দূরে না হয়। আর এর আগেও অনেক জায়গায় ইন্টারভিউ দিয়েছিলাম, কিন্তু সেগুলো কলকাতার মধ্যে ছিল না। আর কলকাতার মধ্যে যেই কোম্পানিগুলো ছিল সেগুলোই আমরা সিলেক্ট করে করে ইন্টারভিউ দিয়েছিলাম। তো বর্তমানে একটা কোম্পানিতে জব পেয়ে গেছি, তো সেখানেই এখন আমরা জব করছি।
তো তোমরা তো প্রথম কোশ্চেনের অ্যান্সার পেয়ে গেলে যে আমরা কোথায় থাকি, আমরা থাকি কলকাতাতে, সেটা তোমরা জেনে গেলে। তো চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। তো নেক্সট কোশ্চেন করেছে একজন যে এখানে স্টাডি করতে গেলে কি পুরোটা ইংলিশে হয় আর প্র্যাকটিক্যাল কি ইংলিশে হয়?
পুরোটাই ইংলিশে হয়, সমস্ত বই ইংলিশে হয়, এখানে ইংলিশ ছাড়া চলে না। এমএসসি লেভেলে এসে ইংলিশটাই মেন।
আর আরেকজন কমেন্ট করেছে যে এখানে ভর্তি হতে গেলে কত পার্সেন্টেজ নম্বর লাগে বা কীরকম কাট অফ উঠে। এই নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে গিয়ে দেখে নেবে, পুরোটাই জানতে পেরে যাবে যে কত পার্সেন্টেজ থেকে শুরু হয় বা কাট অফটা কীরকম লাগে। আর এই ভিডিওটা আমি তোমাদের হচ্ছে ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা দেখে নেবে।
এখানে একটা কোশ্চেন প্রচুর পরিমাণে এসেছে যে এখানে কোথায় কোথায় ট্যুরে নিয়ে যাওয়া হয়। ট্যুরটা পুরোপুরি ডিপেন্ড করে স্যার ম্যাডামদের উপর এবং ডিপার্টমেন্টের উপর। স্যার ম্যাডামরা কোন জায়গাটাকে স্পেসিফিক বলে চুজ করবে সেটা তাদের উপর নির্ভর করে।
আর এখানে শুধু ঘুরতে যাওয়া হয় না, এখানে একটা প্রজেক্টের কাজের জন্যই যাওয়া হয়, আর সেটা তার জন্যই পুরো ডিপার্টমেন্ট সিলেক্ট করে নিয়ে যাওয়া হয়, আর সবারই পছন্দের জায়গাতেই নিয়ে যাওয়া হয়।
আর আমাদের ব্যাচটাকে নিয়ে গিয়েছিল কালিম্পং এবং আমাদের জুনিয়র ব্যাচটাকে নিয়ে গিয়েছিল সিকিম।
আর এটা পুরোপুরি ডিপেন্ড করে মানে স্যার ম্যামরা কোথায় চুজ করবে, সবাই মিলে যেটা চুজ করা হয় সেখানেই যাওয়া হয়। আর এখানে জানতে চেয়েছিল যে এবারে এন্ট্রান্স হবে কি না, সেটার এখনও খবর কেউ জানতে পারেনি। জানলে অবশ্যই তোমাদেরকে জানাবো যে এবছর কোনো এন্ট্রান্স পরীক্ষা হবে কি না।
একটা কোশ্চেন তোমরা খুব বেশি করেছো, যেটা হচ্ছে Remote Sensing and GIS এর জব অপরচুনিটি কেমন।
আর এখানে জব অপরচুনিটি কীরকম থাকে সেটা নিয়ে আগে একটা আমি ভিডিও করেছিলাম, তো তবুও আরেকবার বলে দিচ্ছি। আর এখানে হচ্ছে কোর্সটা কমপ্লিট করার পরই জব পাওয়া যায়, সেটা তো তোমরা জানো, আগে আমি বলেছিলাম। আর আমরা হচ্ছে কোর্সটা কমপ্লিট করার কিছুদিনের মধ্যে জবে জয়েন করে গিয়েছিলাম। আমি 15 দিন পর জয়েন করেছে আর আমি তার 2 মাস পর। আর এখানে আমার বাকি যে ফ্রেন্ডগুলো ছিল তারা স্টাডি করতে করতেই জয়েন করে গিয়েছিল, তো এখন তারা অন্য অন্য জায়গাতে জব করছে। আর তোমরা জানতে চেয়েছিলে যে এখান থেকে কি গভর্নমেন্টের জব পাওয়া যায়? কেন পাওয়া যায় না? অবশ্যই পাওয়া যায়। এখান থেকে গভর্নমেন্টেরও পাওয়া যায়, প্রাইভেট সেক্টরেও জব পাওয়া যায়। এবার যে যেখানে অ্যাপ্লাই করবে সেই অনুযায়ী জব পাবে।
একটা কোশ্চেন তোমরা খুব বেশি করেছো, যেটা হচ্ছে আমরা কিভাবে জব পেলাম। প্রথমেই বলে রাখি, আমাদের যখন থার্ড সেমিস্টার কমপ্লিট হয়ে গেছিলো তখন আমরা জব খোঁজা শুরু করেছিলাম। কিছু অ্যাপ আছে যেই অ্যাপের সাহায্যে সেই কোম্পানিগুলো তাদের ভ্যাকেন্সিগুলো পোস্ট করে, সেই ভ্যাকেন্সি দেখে আমরা সিভি সেখানে সেন্ড করেছিলাম। সেইখান থেকে আমাদের জন্য ইন্টারভিউর জন্য কল আসে, সেই কলে আমরা ইন্টারভিউ দিয়ে সিলেক্ট হয়েছিলাম।
তো ও ফার্স্টে যেহেতু সিলেক্ট হয়ে গিয়েছিল, আর আমাদের আরেকটা ফ্রেন্ডও থাকতো, সেও সিলেক্ট হয়েছিল। আর তার কিছুদিন পরে আমি জয়েন করেছিলাম, কিন্তু আমরা বর্তমানে একই কোম্পানিতেই করছি তিনজনে জব। আর আমরা হচ্ছে কলকাতার মধ্যেই রয়েছি, কলকাতার বাইরে যাওয়ার আমাদের কোনো ইচ্ছে ছিল না, তাই চেষ্টা করছিলাম কলকাতার মধ্যে থাকার জন্য।
অনেকেই কোশ্চেন করেছো যে এখানে ইন্টারভিউটা কীরকম হয়।
এখানে ইন্টারভিউটা পুরোপুরি ডিপেন্ড করে কোম্পানির উপর, কোন কোম্পানি কীভাবে ইন্টারভিউটা নেবে। কোনো কোনো কোম্পানিতে সামনে গিয়েও দিয়ে আসতে হয়, আর কোনো কোনো ইন্টারভিউটা অনলাইনেও হয়ে থাকে। এবার যেগুলো দূরের কোম্পানি সেগুলো অনলাইনে ইন্টারভিউ হয়, আর সামনেরগুলো দিয়ে আসতে হয়। যেমন আমরা সামনাসামনি ইন্টারভিউ দিয়েছিলাম। আর ইন্টারভিউটি দুরকমভাবে হয়, একটা হচ্ছে থিওরি আর একটা হচ্ছে টেকনিক্যাল। থিওরিতে নর্মাল বেসিক কোশ্চেন হয়, যেগুলো Remote Sensing and GIS নিয়ে Study করেছো প্রথমের দিকে, সেগুলো থেকেই কোশ্চেন আসে। আর এগুলো হচ্ছে ইজি ব্যাপার। আর এখানে যে কোশ্চেনগুলো ধরবে সেগুলো তোমরা সবাই বলতে পারবে, আর যে কাজগুলো দেবে সেগুলোও করে আসতে পারবে। দেন তারপরেই তোমরা যদি সিলেক্ট হয়ে যাও তো তবে তোমরা জয়েন করতে পারবে। তো এবার আসি মেন ব্যাপারে, যেই কমেন্টটা প্রচুর পরিমাণে এসেছে আর তোমরা অনেকেই জানতে চেয়েছো যে এখানে স্যালারি কী ধরনের দিয়ে থাকে, আর এখানে কত থেকে স্টার্টিং স্যালারি হয়, আর আমি কত স্যালারি পাই।
নর্মালি কারোর স্যালারি তো আর কেউ বলে না, আর সোশ্যাল মিডিয়াতে তো একদমই বলা উচিত নয়, সেই কারণে বলছি না। আর স্যালারিটা নির্ভর করে কোম্পানির উপর, কোন কোম্পানি কীরকম তার উপর স্যালারি নির্ভর করে। যদি এমএনসি কোম্পানি হয় তার স্যালারি সেইভাবে হবে, আর যদি স্টার্ট আপ কোম্পানি হয় তার স্যালারি সেই রকম হবে।
আর গভর্নমেন্টে পেলে সেখানে স্যালারি তো আলাদা হয়েই থাকে। তো আজকে তো তোমাদের সব কোশ্চেনের অ্যান্সার দিয়েই দিলাম। এরপরও যদি তোমাদের কোনো কিছু জানার থাকে এই ভিডিওর নিচে কমেন্ট করবে, যত তাড়াতাড়ি সম্ভব আমি তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে সেই অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করব। আগে হয়তো ভিডিওটা আমি দিতে পারিনি, এই ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেছে, তার জন্য আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু বর্তমানে এরপর থেকে আমি কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর তোমরা যারা জানতে চাইছো আমাকে এখানে কমেন্ট করবে, আর যারা যারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইছো তো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আমি এখানে দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো চলো আজকের ভিডিওটা খুব একটা বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।